তবে সবচেয়ে প্রচন্ড ঝগড়া হলো সুরাফাতাহানি সুরাফাতাহার দলিলগুলো আমি বলি আর আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেটুকু বুঝেছি হক হলে হকটাই বলবো নিজে পালন না করলে বলবো যে আমি এটা পালন করি নাই এই কারণে কিন্তু হক হলে আমি ঘুরিয়ে ফিরে না বলার চেষ্টা করি এটা থেকে আল্লাহর কাছে পানা যায় আমি ব্যক্তিগতভাবে সেরি নামাজে সুরাফাতাহা পড়ি অর্থাৎ জোহর আস যখন মুক্তাদি হই যে না মাঝে ইমামের কেরাত শোনা যায় না পড়ি এবং এটাকেই আমি জোরালো মনে করি আরো অনেক আলিমি জোরালো মনে করেন সর্বশেষ আমাদের শেখ মৌলানা শামসুল ফরিদ রহমতুল্লা আলাহি তার হাক্কানি তফসিরে হাক্কানিতে সুরা ফাতেহার তফসিরে এটাকেই খুব জোর দিয়েছেন যেটা পড়া দরকার পড়া উচিত ইত্যাদি তবে হাদিসে স্পষ্ট আছে

কারণ অন্যান্য হাদিসে পাওয়া যাচ্ছে ইমামের ফাতে মুক্তাদির হয়ে যাবে এটা না আমরা যারা না পড়ার কথা বলি তারা বলি আল্লাহ কোরআনে বলেছেন পড়লে চুপ করে এটা দলিল না চুপ থাকা আপেক্ষিক বিশেষ করে যে নামাজে কিছু শোনা যায় না সেখানে চুপ থাকবো কেন তো এগুলো হলো জেনারেল দলিল স্পষ্ট না কিছু দলিল স্পষ্ট আছে সুরা ফাতেহা পড়ার পক্ষে স্পষ্ট দলিল দুটো একটা জয়ী আর একটা ব্যাখ্যা করা যায় একটা হলো আবু দাউদের হাদিস রসুল বলছেন ফাতে সালাত হবে না আবুরা বলছেন ইয়া রসুলাল্লাহ অনেক সময় ইমামের পিছনে থাকে তখন তিনি বলছেন তুমি মনে মনে পড়ো মনে মনে পড়ো এক হা ফি নাফসিকা তা আপনারা হয়তো বলেন মনে মনে মানে আস্তে আস্তে পড়া কিন্তু আরবি যদি আমরা দেখি আরবিতে একটা হলো জাহরান জাহার মানে সরবে পড়ার আর আওয়াজ না দিয়ে পড়াকে কিন্তু নফসিকা বলা হয় না কি বলা হয় শির রান বলেননি ফি নাফসিকা এটার ব্যাহ্যিকত্ব মনের ভিতরে আওড়াও মুখেও তুমি উচ্চারণ করো এটা বোঝা যায় না হতেও পারে নাও পারে এই হাদিসটা সই দ্বিতীয় যে হাদিস এখানে এটাও রসুল্লাহ সাল্লাম থেকে বর্ণিত যে ইমামের পিছনে তোমরা সোরা পড়বে না তবে ফাতেহা পড়বে কারণ ফাতেহা ছাড়া নামাজ হবে না এটা আবু দাউদের হাদিস আগেরটা বোধ আবু দাউদ ছাড়াও অন্যান্য কেতাবে আছে এই হাদিসটা ইমামের পিছনে সকল নামাজে জাহারি নামাজে নামাজে সকল নামাজে পড়ার একেবারে স্পষ্ট দলিল যেটাকে খণ্ডন করার কোনো উপায় নেই কিন্তু অন্য পয়েন্ট এখানে আছে সনদকে শেখ নাসির উদ্দিন আলমানি জয়ী বলেছেন বিভিন্ন ইল্লত দেখিয়েছেন এটা হলো সুরাপাতেহার পড়ার পক্ষের দলিল স্পষ্ট যেটা অন্য ব্যাখ্যা করার সুযোগ নেই সুরা হাতা না পড়ার পক্ষে যেগুলো মোটামুটি স্পষ্ট দলিল তার একটা হলো শহী মুসলিমের ইমাম মুসলিম শহীব বলেছেন ইন্নামা জয়লাল ইমাম আলি উত্তম ববি ফায়জা কাব্বারাফা কাব্বেরু ওয়াইজা আর আফ আনসিৎ য ইমামের অনুসরণ করতে হবে ইমাম যখন আল্লাহ আকবার বলে তোমরাও আল্লাহ আকবার বলবে আর ইমাম যখন কেরাত করে তোমরা চুপ করে শুনবে এখন এটা স্পষ্ট যে ইমামের কেরাত শুনতে হবে এটা অন্তত জাহরি নামাজে যে নামাজে জোরে পড়া হয় সেই নামাজে যে পড়া যাবে না এটা স্পষ্ট দলিল তারপরও ব্যাখ্যার দরজা তো আছে কেউ কেউ বলেন এখানে কারা মানে সোরাপাতে আর পরের কেরাত এটা হাদিস বিরোধী কথা কোনো হাদিসে নেই যে কারা মানে শোরাফাতের পরে। দ্বিতীয়ত অন্য হাদিসে আসছে আবু হরেন আর বলছেন ইয়া রসুল আপনি সালাতের তাকবির দেওয়ার পরে কাবলা আন তাকরা কারা কাজ করার আগে কিছু সময় চুপ করে থাকেন ওই সময়ে কি পড়েন তখন আব্বু রসুল আল্লা বললেন আমি ওই সময়ে বলি আল্লাহ মাবা আই ওয়া বাইনা আয়া ইয়া কামাবা আত্মা বাই এটা তো ছানা আমরা যে ছানা পড়ি এটা তো মাসনুন সানা এখন রসুল্লাহ সাল্লাম এই ছানাটাকে সুরা পাতা পরে পড়তেন আগে পড়তেন কারা মানে বোঝা গেল সুরা তাকবীরের পরে কারা বলা হলো তাকবীরের পরে যে প্রথম কোরআন হয় তবে এটা না পড়ার দলিল না স্পষ্ট না আর কি অন্য আদেশে রসুল সাল্লাম বলছেন আতুল ইমাম এলাহ যদি কারোর ইমাম থাকে তাহলে ইমামের কেরাহাতে কেরাত হয়ে যাবে হাদিসটাকে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ শেখ সোহাইব আর নাউদ আধুনিক মহাদ্দিসরা সহ কাদিমরা এটাকে সহি বা হাসান বলেছেন অর্থাৎ গ্রহণযোগ্য ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তো বোঝা গেল ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে হয়ে যাবে পাশাপাশি পড়া যাবে না এটাই স্পষ্ট না বিশেষ করে শেরিন নামাজে না পড়ার পক্ষে দলিল না অন্য হাদিসে আসছে শেখ আলবানি এটা এনেছেন বিভিন্ন সনদে এটা সহি মুসলিম সহ অন্যান্য কেতাবে আছে যে রসুল্লাহাম ফজরের নামাজ পড়লেন পরে বললেন তোমরা কি আমার পিছনে নামাজ পড়ছো কোরআন পড়ছো বলে হ্যাঁ বলে এই জন্য আমি বুঝলাম আমার সাথে কারা ঝগড়া করছে আর পড়বে না সাহাবি বলছেন তখন থেকে ইমামের পিছনে জাহারি নামাজে কেরাত পড়া সবাই বন্ধ করে দিল সেরা পাতে আসো এটা জাহারি নামাজে না পড়ার খুব স্পষ্ট দলিল এই জন্য শেখ মুহদ নাসুদ্দিন আলমানু তিনি বলছেন জাহারি নামাজে ইমামের পিছনে কেরাত পড়ার অনুমতি মানসুক হয়ে গিয়েছে এই হাদিস দ্বারা এরগুলো সব বোঝা গেল যে জাহারি নামাজে কেরাত পড়া মানসুক এগুলো বেশ স্পষ্ট দলিল এই দলিলগুলোকে গুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অস্বীকার করা কঠিন আর জাহারি নামাজে পড়তে হবে এর পক্ষে কোনো দলিল নেই তবে সেরিন নামাজে পড়তে হবে এটার পক্ষে দলিল আছে জাবের ইমিন আবদুল্লাহ রাদালত আমের বলছেন যে আমরা জোহরের নামাজে এবং যে নামাজের শেষে রসুল্লাসলাম আসতে কোরাদ পড়তেন জোহর আসর এবং অন্যান্য নামাজের শেষে আমরা সোরা ফাতেহা সুরা পড়তাম এটা বোঝা গেল সেররী নামাজে অর্থাৎ নীরব নামাজে সোরা ফতেহা পড়াটা নিয়ম জাহারি নামাজে পড়বে না এই পর্যন্ত আমরা আসলাম কিন্তু এর পরও আদিস আছে আলবানি তিনিও বলেছেন তিনি এনেছেন নিজে হাদিসটা যে জহরের নামাজে রসুল্লাহ নামাজ পড়ে বললেন তোমরা কি আমার পিছনে কেরাত পড়েছো পড়বে না এটা কিন্তু জহর কিন্তু সরব নামাজ না কি নামাজ হ্যাঁ নামাজ তাহলে এখানেও আমরা দেখছি নিরম নামাজেও নবীজি সাল্লাম সুরা পড়তে আপত্তি করলেন তাহলে আমরা যেভাবে ঢালাও ভাবে বলি যে নামাজ হয় না হবে না হেন তেন এগুলো আসলে ঠিক হচ্ছে না আমরা সবগুলো হাদিস দেখি সবগুলো হাদিসের আলোকে আমরা মর্তি এই সবগুলো হাদিসের আলোকে আমার কাছে যেটা জোরালো মনে হয় ইমামের পিছনে সুরা না পড়লেও নামাজ হবে কোন সুরা না পড়লেও নামাজ হবে কারণ ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে সেরি নামাজে অন্য কাউকে ডিস্টার্ব না করে যদি পড়া হয় সাহাবিদের থেকে যে সহি আদিস আছে এবং কারোর ডিস্টার্ব হচ্ছে না এটা পড়া যেতে পারে ভালো আমরা আমাদের কাল্পটাকে রাতে ব্যস্ত থাকলো এটাকে নাজেজ বলাটাও উচিত না বিশেষ করে কেউ যদি ভালো করে

যাকে নিয়ে ঝগড়া হওয়ার কথা না শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী তিনি এই হাদিসগুলোকে সহি বলেছেন তিনি এনেছেন ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হবে এটাও উনি এনেছেন হাসান বলেছেন জহরের নামাজে নামাজে কেরাত পড়তে আপত্তি করেছিলেন এটাও এনেছেন তিনি বলেছেন এবং যুক্তিটা মোটামুটি গ্রহণযোগ্য যে তাসবিস হওয়ার কারণে জাহারি নামাজে কেরাত পড়তে নিষেধ করেছেন মানসু করেছে এটাও আলবানি এনেছেন যদি আমরা করি যে না এটা সত্যই এর বিপরীতে আছে ইমাম রুকুতে চলে গেলে মুক্তাদি তাকবির বলার পর রুকু যাবে কোনো কোরআন লাগবে না এটার ব্যাপারে প্রায় এজমা সব মা যাবে তার মানে ইমাম মুক্তাদির কেরাতটাকে বহন করেছে